আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চোখ মেলেছেন সকলকে জানাই সাদর সম্ভাষণ। আজ আমরা আসছি সোনালী ফসল উৎপাদনকারী সেই মাটি মানুষের মাঝে। আমাদের ক্ষুধা নিবারণের প্রধান উপকরণ ভাত। ধান থেকে চাল, চাল থেকে ভাত। এই রোদে পড়া মানুষগুলোর খবর আমরা না রাখলেও প্রতিটি ধান দিচ্ছে তাদের সাক্ষ্য। প্রচণ্ড গরম ও সূর্যের প্রখর তাপে কেমন আছে এই মানুষগুলো, আসুন জেনে নেই তাদের মুখ থেকে।
বাড়ি দেওয়াল এই কৃষিকাজ করি, নাম হচ্ছে নির্মাণ।
আপনার জমি আছে কতটুকু?
জমি নেই, নেই,
কোনো জমি নেই, কোনো জমি নেই, অথচ কৃষি কাজ করেন।
কৃষিকাজ করি, লোকের জমি ভাগে বন্ধক রাখি। কেমন আয় হয় দিয়ে ওই মানে কারো কাছে নিতে না, কারো কাছে দিতে হয় না, এই আয়টা হয়।
কতটুক জমি করেন আপনি?
তা বর্ষাকালে করি দু বিঘে, আর এখন করি দেড় বিঘে।
এই যে ধান লাগাইছেন দেড় বিঘা, তো দেড় বিঘা ধানে আপনার থাকবে কেমন?
হ্যাঁ, চোদ্দ বস্তা করি বিঘে।
চোদ্দ বস্তা। তা আপনার চোদ্দ বস্তাতে আপনার খরচ
ওরম পনেরো ষোলো হাজার টাকা।
পনেরো ষোলো হাজার টাকা। মানে যার কাছ থেকে জমি নিয়েছেন তার ওটা বাদ দিয়ে তো পনেরো ষোলো হাজার টাকা, আর যার কাছ থেকে জমি নিয়েছেন তার দিতে হবে কত
হ্যাঁ, ওটা বাদে, ওটা বাদে তা দিতে হবে বছরে দিতে হবে চোদ্দ হাজার, চোদ্দ পনেরো হাজার টাকা দিতে হবে বছরে।
বছরে?
দুটো ফসল হবে।
এই ধান লাগিয়েছেন একটা, আর একটা ফসল কি?
হ্যাঁ, আর তা আবার বর্ষাকালে ধান হবে।
আর তো ধান হবে, আবার আবার হবে।
মানে দুইটা ধান।
হ্যাঁ, দুটো ধান হবে
আচ্ছা, বর্ষাকালে কতটা?
বারো বস্তা করে।
বারো বস্তা।
হ্যাঁ,
তো এই ছাড়া আর কি করছেন?
আর একটু ঢেঁড়স করি, কাটা খন্দ।
এটা তো অন্য জমিতে,
হ্যাঁ, অন্য জমিতে, এই জমিতে না, আটটা জমিতে।
শুধু ঢেঁড়স করেন।
হ্যাঁ, ঢেঁড়স করি।
ঢেঁড়স, পুঁইশাক,
না, পুঁইশাক আমি করিনি।
তো এখন যে গরম, এই গরমে আপনার কাজ করতে কি কোনো সমস্যা মনে হচ্ছে?
হ্যাঁ,
বিশাল সমস্যা আছে।
সমস্যা গরম লাগে একটু, তাছাড়া কোনো সমস্যা নেই।
একটু গরম লাগে না, তারপরেও সয়ে নেওয়া যাচ্ছে।
হ্যাঁ, একটু গরম লাগে। হ্যাঁ, শুয়ে নে, একটু জিরি নিতে ফাঁকে।
নেট চালান,
হ্যাঁ, নেট ওই নেট চলে, ওয়াইফাই লাইন কোথা দিয়ে
ওয়াইফাই বাড়ি ওয়াইফাই লাইন আছে।
আচ্ছা, খরচ দিতে হয় কেমন?
একশো টাকা।
এখন তো আর বাড়িতে টিভি নাই নাকি?
না, টিভি নেই, কোনো টিভি নেই।
আগে তো প্রায় মানুষের বাড়িতে টিভি থাকতো,
হ্যাঁ হ্যাঁ, টিভি দেখতে আগে যেতাম শুক্রবারে বই দেখতে যেতাম সন্ধ্যেবেলা, তারপরে বিকেলবেলা। এখন তার কোথায় যাইনি। ওই মোবাইলে দিয়ে যদি বলি এই বইটা দেখবো, সেই বইটা দেখা যাচ্ছে ওয়াইফাই লাইন।
সুবিধা হচ্ছে।
হ্যাঁ, সুবিধা। একটু কথা বললাম, দরকার হলে কথা বললাম ওখানে। এই
আচ্ছা, তাহলে সব মিলিয়ে আগে যেমন ছিলেন সে তুলনায় বর্তমানে কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
জমি জমা না থাকলেও তিনি সফল চাষি। প্রচণ্ড গরমে যখন সকলে বিপর্যস্ত, এই মানুষগুলো সেখানে অপরাজেয় সৈনিক। প্রতি বছর ধান উৎপাদনই তাদের একমাত্র ব্রত। নিজেকে অভুক্ত রেখে অন্যের পেট ভরাতেই হবে। এরা অপরাজেয় লড়াকু সৈনিক। এভাবেই একদিন নিভে যাবে জীবনের বাতি, কেউ রাখবে না সে খবর।